প্রথমেই জানাই শ্রীকৃষ্ণের চরণে কোটি কোটি প্রণাম। জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে আমাদের এই ভগবত ও বেদ কথা চ্যানেলে। আজ আমরা ভগবত গীতার এমন এক পর্বে প্রবেশ করব যা আমাদের জীবনে যা কিছু সমস্যা ঘটছে তা সহজেই সমাধান হয়ে যাবে। আপনি শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য। যখন জীবনের পথ অন্ধকারে ঢেকে যায়, যখন হৃদয়ের মধ্যে প্রশ্নের ঢেউ আছড়ে পড়ে, আমি কে, কেন জন্মেছি, কোন পথে চলব, কোথায় পাব শান্তি, তখন যুগে যুগে এক অপরূপ আলো জ্বলে ওঠে। সেই আলো হল ভগবত গীতা। এই গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি জীবনের মহাশিক্ষা, আত্মার চিরন্তন গান, যেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং জীবনের রহস্য উন্মোচন করেছেন, মানুষের ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলেছেন এবং প্রমাণ করেছেন মানুষ অসীম, মানুষ মহান, মানুষই নিজ ভাগ্যের নির্মাতা। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যখন অর্জুনের হাতে ধনুক কাঁপছিল, হৃদয়ে ভয়, দ্বন্দ্ব, দুঃখ, হতাশা, বিভ্রান্তি একসঙ্গে আক্রমণ করেছিল, তখন কৃষ্ণ তার মধুর কণ্ঠে বলেছিলেন, হে অর্জুন, উত্থিত হও, ভয়ের জন্য নয়, গৌরবের জন্য জন্মেছ তুমি। এই বাক্য শুধু অর্জুনের জন্য ছিল না, এটি আজও পৃথিবীর প্রতিটি মানুষের হৃদয়ে ধ্বনিত হয়। কারণ প্রত্যেক মানুষের জীবনেই আসে কুরুক্ষেত্র, সংঘর্ষ, অন্ধকার, দ্বিধা, ভয়, পারিবারিক কষ্ট, ব্যর্থতা, বিশ্বাসভঙ্গ, অশান্তি। আর তখনই কৃষ্ণের অমৃতবাণী আমাদের আত্মাকে জাগিয়ে তোলে। জীবন কখনো সহজ নয়, কিন্তু কৃষ্ণ শিখিয়েছেন যে মানুষ নিজেকে জয় করতে পারে সেই সত্য বিজয়ী। বাহ্যিক জয় নয়, অন্তরের জয় মূল। যে মনকে শান্ত করতে পারে সে পর্বত ভাঙতে পারে। যে নিজের চিন্তা সোজা করতে পারে তার ভাগ্য বদলে যায়। যে নিজের প্রতি বিশ্বাস স্থাপন করে তার সামনে অলৌকিক দরজা খুলে যায়। কারণ বিশ্বাসই শক্তি, আর সন্দেহই দুর্বলতা। সন্দেহ মানুষকে মৃত করে, আর বিশ্বাস মানুষকে জীবন্ত করে তোলে। অর্জুন যেমন বলেছিল, আমি পারব না, আমি দুর্বল, ঠিক তেমনই আজ বহু মানুষ বলে, আমার ভাগ্য খারাপ, আমার জীবনে কিছুই হবে না। কিন্তু কৃষ্ণ বলছেন, যে মনে করে সে কিছু করতে পারে এবং যে মনে করে সে কিছুই করতে পারবে না, দুজনই ঠিক। কারণ তার ইচ্ছাই তাকে পথ দেখায়। যাকে আমরা অসম্ভব ভাবি, সেই অসম্ভবই সম্ভব হয়ে ওঠে যখন মন স্থির হয়, যখন হৃদয় ভক্তিতে শক্ত হয়, যখন মানুষ নিজের কর্তব্যকে পূজা হিসাবে গ্রহণ করে।
কৃষ্ণ বলেন, জীবনের সমস্ত ব্যথা, দুঃখ, কষ্ট, হতাশা, হারিয়ে যাওয়া সবই একটি শিক্ষা। মানুষ যেদিন বোঝে যে কষ্ট শত্রু নয় বরং শিক্ষক, সেদিন তার জীবন বদলে যায়। সুখ শেখায় না, কষ্ট শেখায়। ঝড় মানুষকে শক্ত করে, আলো নয়, অন্ধকার মানুষকে তার নিজের আলো খুঁজতে বাধ্য করে। আর সেই আলো হৃদয়ের ভিতরেই আছে, বাহিরে নয়। যে নিজেকে আবিষ্কার করেছে সে বিশ্ব জয় করেছে। মানুষ ভাবে আমি একা, কিন্তু কৃষ্ণ বলছেন, আমি তোমার সঙ্গে আছি সর্বদা, সর্বক্ষণ, সর্বত্র। পৃথিবীতে এমন কোনো রাত নেই যার পর ভোর আসে না, এমন কোনো অশ্রু নেই যা বৃথা পড়ে না, এমন কোনো হার নেই যার ভিতর জয়ের বীজ নেই। শুধু দরকার ধৈর্য, অধ্যবসায় এবং ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস।
যখন মানুষ আত্মসমর্পণ করে কৃষ্ণের পায়ের কাছে, তখন তার জীবন অলৌকিকভাবে বদলে যায়। কারণ ঈশ্বরের শক্তি কখনো দূরে নয়, মানুষই দূরে সরে যায়। কৃষ্ণ বলছেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। কেননা যে ফলের জন্য কাজ করে সে দাস, যে কর্তব্যের জন্য কাজ করে সে মুক্ত। যে স্বার্থের জন্য কাজ করে তার হৃদয় সংকীর্ণ, কিন্তু যে কর্তব্যের জন্য কাজ করে তার হৃদয় মহাসমুদ্র। এই জন্য কর্মই যোগ, কর্মই পূজা, কর্মই মুক্তির পথ। যে পরিশ্রম করে সে প্রেম করে, যে লড়াই করে সে জয় পায়, যে সংগ্রাম করে তারই জীবনে নতুন ভোর আসে। মানুষ যখন মন নিয়ন্ত্রণ করতে পারে না, তখন হাহাকার, হতাশা, অসহায়তা তাকে গ্রাস করে। মনই বন্ধু, মনই শত্রু। মনকে জয় করা মানে সারা পৃথিবীকে জয় করা। এই জন্য কৃষ্ণ বলেছেন, মন শান্ত হলে মানুষ ঈশ্বরের মুখ দেখিতে পায়। মন যখন স্থির হয়, তখন সুখ, দুঃখ, লাভ, লোকসান, জন্ম, মৃত্যু কিছুই তাকে স্পর্শ করতে পারে না। সে হয়ে ওঠে পর্বতের মতো অটল, সমুদ্রের মতো গভীর, আকাশের মতো মুক্ত। তখন তার হাসি আলো ছড়ায়, তার চোখে সত্যের দীপ্তি ওঠে। মানুষ ভাবে আমি হারিয়ে গেছি, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি হারিয়ে যাওনি, বরং তুমি পরিবর্তনের পথে দাঁড়িয়ে আছো। প্রত্যেক অন্ধকারের ভিতরেই থাকে নতুন আলো, প্রতিটি সমাপ্তির ভিতরেই থাকে নতুন শুরু। জীবন থেমে থাকে না। নদী যেমন অবিরাম চলে, তেমনি মানুষও চলতে থাকে। আর চলতে চলতেই সে খুঁজে পায় ঈশ্বরকে, খুঁজে পায় নিজের সত্য সত্তা। কৃষ্ণ বলেন, স্বার্থে প্রেম ছোট হয়ে যায়, আত্মার প্রেমে মহাবিশ্ব খুলে যায়। প্রেমই ধর্ম, প্রেমই শক্তি, প্রেমই জীবন। যে ভালোবাসতে না পারে সে বাঁচে না, যে ক্ষমা করতে না পারে সে শান্তি পায় না। ক্ষমাই মুক্তি, প্রেমই পরম ধ্যান। যাকে তুমি ঘৃণা করো তার উপরই তোমার মন বদ্ধ, ক্ষমা করলে তুমি মুক্ত। কুরুক্ষেত্রের বালুকা বেলায় যখন রথ থেমেছিল, যখন চারিদিকে ছিল শঙ্খধ্বনি, যুদ্ধের উত্তেজনা, তলোয়ারের ঝলক, মৃত্যু আর জীবনের সীমারেখা, তখন একজন যোদ্ধার হৃদয়ের ভিতর ঝড় বইছিল। অর্জুনের চোখে অশ্রু, বুকের ভিতর অসহায়তা, কণ্ঠ আটকে যাচ্ছে। সে বলল, কৃষ্ণ, আমি লড়তে পারব না।
কত মানুষই তো আজ এই একই কথা বলে। পরীক্ষার চাপ, জীবনের লড়াই, সংসারের সংগ্রাম, মানুষের বিশ্বাসঘাতকতা, হতাশা, দুঃখ, এই সব কিছুর কাছে মানুষ ভেঙে পড়ে এবং বলেই ফেলে, আমি পারব না। ঠিক তখন কৃষ্ণ হাসলেন, একটি এমন হাসি যা ভয়ের ভিতর আলো ঢেলে দেয়, অন্ধকারে দিশা দেখায়, মৃত হৃদয়কে পুনর্জীবন দেয়। তিনি বললেন, অর্জুন, তুমি দুর্বল নও, তুমি পরাক্রমশালী। তুমি এই পৃথিবীতে এসেছ জয়ের জন্য, পরাজয়ের জন্য নয়। উঠে দাঁড়াও, তোমার কর্তব্য করো। এই কথার মধ্যেই লুকিয়ে আছে জীবনের চরম সত্য। মানুষের পতন শুরু হয় যখন সে নিজের শক্তিকে ভুলে যায়। মানুষের দুঃখ শুরু হয় যখন সে ভাবে, আমি একা, আমি অসহায়। মানুষের অশান্তি শুরু হয় যখন সে নিজের মনকে শত্রু বানিয়ে ফেলে।
কৃষ্ণ বলেন, তোমার শত্রু বাইরে নয়, তোমার মনই তোমার শত্রু, আর মনই তোমার বন্ধু। যে মনকে জয় করেছে তার জন্য মন বন্ধু, যে মনকে হারিয়েছে তার জন্য মনই নরক। কারণ মনই সৃষ্টি করে সুখ, মনই সৃষ্টি করে দুঃখ। মন যেখানে যায় জীবন সেদিকেই যায়। যে মন স্থির তার জীবন শান্ত, যে মন অস্থির তার জীবন অস্থির। আজ মানুষ ঘর তৈরি করে, ভবন তৈরি করে, গাড়ি, সম্পদ, ব্যাংক ব্যালেন্স তৈরি করে, কিন্তু নিজের মন তৈরি করতে পারে না। মানুষ পৃথিবী জয় করে, কিন্তু নিজের ভয় জয় করতে পারে না। তাই কৃষ্ণের শিক্ষা প্রথমেই মনকে জয় করা। যে সকালে নিজেকে জয় করে সে সারা দিনকে জয় করে। যে প্রতিদিন উঠে নিজের লক্ষ্য নিয়ে দাঁড়ায় তার জীবন কখনো পরাজিত হয় না। যে নিজের ভিতরের আলোকে জাগিয়ে তোলে তার ভাগ্য নিজে এসে কড়া নাড়ে। কৃষ্ণ বলেন, জীবনে যাই ঘটুক স্থির থেকো। সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয় সবই সাময়িক। এগুলি ঢেউ, আর তোমার আত্মা সমুদ্র। ঢেউ কখনো সমুদ্রকে বদলাতে পারে না। সমুদ্র বিশাল, ঢেউ ক্ষুদ্র। তাই যে আত্মাকে বোঝে সে জীবনে ভয় পায় না। মানুষ ভাবে আমার সমস্ত পরিকল্পনা ভেঙে গেছে, তাই আমার জীবনই শেষ। কৃষ্ণ বলেন, তুমি ভেবেছ এক পথই ছিল, কিন্তু আমি তোমার জন্য হাজার পথ রেখেছি। যে কাজে বাধা আসে সেই বাধাই নতুন পথের দরজা। যা চলে যায় তা নতুন কিছুকে আসতে দেয়। যে হারায় সে আবার পায়, এটাই জীবনের নীতি। কৃষ্ণ বলেন, তোমার কর্তব্য করো, ফলের চিন্তা ছাড়ো। কারণ অপেক্ষা মানুষকে দুর্বল করে, কর্ম মানুষকে শক্ত করে। যে ফলের জন্য কাজ করে সে দাস, যে কাজের জন্য কাজ করে সে মুক্ত। যখন তুমি পরোপকারের জন্য কাজ করো, ফল নিজেই তোমার দিকে ছুটে আসে। যখন তুমি সৎ পথে চলো, ঈশ্বর নিজেই দরজা খুলে দেন। যখন তুমি সর্বান্তঃকরণে চেষ্টা করো, তখন ব্যর্থতাও তোমাকে শেখায় এবং সফলতার দিকে ঠেলে দেয়।
কৃষ্ণ বলেন, তুমি যে নিয়ন্ত্রণ করতে পারো তা করো, যা পারো না তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। কেননা নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয় নিয়ে চিন্তা করা মানে নিজেকে কষ্ট দেওয়া। ঝড় তুমি থামাতে পারবে না, কিন্তু তুমি নিজের পাল সামঞ্জস্য করতে পারো। বৃষ্টি থামাতে পারবে না, কিন্তু ছাতা ধরতে পারো। মানুষ বদলাতে পারবে না, কিন্তু নিজের মন বদলাতে পারো। এটাই গীতার অলৌকিক শক্তি। সেটি পৃথিবীকে নয়, মানুষকে বদলে দেয়। কারণ মানুষ বদলালেই পৃথিবী নিজেই বদলে যায়। যখন মানুষের হৃদয় ভেঙে যায়, চোখ অশ্রুতে ভরে ওঠে, যখন নিজের কাছেই নিজেকে অচেনা মনে হয়, তখনই কৃষ্ণের বাণী আত্মাকে সাহস দেয়। কারণ গীতা শুধু জ্ঞান নয়, এটি হৃদয়ের ঔষধ। পৃথিবীর কোনো ডাক্তার মনকে নিরাময় করতে পারে না, কিন্তু কৃষ্ণের বাক্য হৃদয়কে সুস্থ করে, আত্মাকে জাগিয়ে তোলে, জীবনের গভীরে আলো ছড়ায়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি কেন ভয় পাচ্ছ? তুমি কেন দুর্বলতার কথা বলছো? তুমি অমর আত্মা, দেহ নয়। এই এক বাক্য মানুষের জীবন বদলে দিতে পারে। কারণ যতদিন মানুষ নিজেকে শুধু দেহ মনে করবে, ততদিন সে দুঃখ থেকে মুক্তি পাবে না। দেহ জন্মায়, বাঁচে, অসুস্থ হয়, বুড়ো হয়, মারা যায়, কিন্তু আত্মা এ জন্মেরও আগে ছিল, মৃত্যুর পরেও থাকবে, অপরিবর্তনীয়, অবিনশ্বর, অনন্ত। কৃষ্ণ বলেন, আত্মা জন্মায় না, আত্মা মরে না, অস্ত্র তাকে কাটতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভিজাতে পারে না, বাতাস তাকে শুকাতে পারে না। যে এটি জানে সে মৃত্যুতে কাঁদে না, বিপদে ভয় পায় না, পরাজয়ে ভেঙে পড়ে না। কারণ সে জানে, আমি নশ্বর দেহ নই, আমি চিরন্তন আত্মা। তখন মানুষের চোখে নতুন আলো আসে, হৃদয়ে নতুন শক্তি জাগে, মুখে নতুন হাসি ফুটে ওঠে। মানুষ কষ্ট পায় কারণ সে মনে করে সব আমার, সব আমাকেই ধরে রাখতে হবে, সব হারানোর ভয়। কৃষ্ণ বলেন, যা তোমার তা হারাবে না, যা হারায় তা কখনোই তোমার ছিল না। এই সত্য জানলে মানুষ আসক্তি থেকে মুক্ত হয়, অশান্তি দূর হয়, মন শান্ত হয়। জীবনে সব কিছুই পরিবর্তনশীল, শরীর, সম্পর্ক, ধন, সময়, অবস্থান, শুধু আত্মা অপরিবর্তনীয়। তাই যে আত্মার আশ্রয় খুঁজে পায় সে কখনো একা হয় না। মানুষ ভাবে আমাকে কেউ ভালোবাসে না, কেউ বুঝতে পারে না, কেউ সাহায্য করে না। কৃষ্ণ বলেন, আমি তোমার হৃদয়ের মধ্যে আছি। তুমি যদি এক কদম আমার দিকে আসো, আমি দশ কদম তোমার দিকে ছুটে আসি। এই বিশ্বাসী মানুষের ভিতরের পাহাড় সরে দেয়। যে বিশ্বাসের সাথে চলে তার জীবন অলৌকিকভাবে বদলে যায়। কারণ বিশ্বাসী শক্তি, বিশ্বাসী আশ্চর্য, বিশ্বাসী ঈশ্বরের দরজা খোলার চাবি।
মানুষ যতক্ষণ নিজের চিন্তায় বন্দী, ততক্ষণ সে দুঃখী। যখন সে ঈশ্বরের উপর ভরসা করে, তখন তার চিন্তা মিলিয়ে যায়, মন ফুলের মতো হালকা হয়ে ওঠে। কৃষ্ণ বলেন, যে আমার আশ্রয়ে আসে, আমি তাকে রক্ষা করি, আমি তাকে পথ দেখাই। যেমন শিশুকে মা কোলে তুলে নেয়, তেমনি ঈশ্বর তার ভক্তকে বুকে টেনে নেন। ভক্তি মানে দুর্বলতা নয়, ভক্তি মানে অসীম শক্তি। মানুষ ভাবে সব কিছু আমার ইচ্ছা মতো চলা উচিত, কিন্তু ঈশ্বর বলেন, যা ঘটছে তা আমার ইচ্ছায় এবং তোমার ভালোর জন্যই ঘটছে। যখন মানুষ সমর্পণ করে, তখন তার ভিতরের ঝড় থেমে যায়। কারণ সমর্পণ মানে পরাজয় নয়, সমর্পণ মানে হৃদয়ের শান্তি। যে বলে আমি জানি সব আমার হাতে, তার পতন নিশ্চিত। আর যে বলে আমি চেষ্টা করব, ফল ঈশ্বরের, তার জয় অবশ্যম্ভাবী।
কৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা ছেড়ে দাও। কারণ ফলের আশা মানুষকে ভীত করে, দুর্বল করে, অলস করে, হতাশ করে। যে ভয়ে কাজ করে সে কখনোই সম্পূর্ণ হতে পারে না। যে প্রেমে কাজ করে সে অলৌকিক ফল পায়। মানুষ ভাবে ব্যর্থতা খারাপ। কৃষ্ণ বলেন, ব্যর্থতা তোমাকে সফলতার দিকে ঠেলে দেয়। ব্যর্থতা হলো শিক্ষক, সফলতা হলো ফলাফল। যে ব্যর্থতাকে ভয় করে সে কখনো সফল হয় না। যে যত বড় সফল মানুষ হয়েছে সেই তত বেশি কষ্ট পেরিয়ে এসেছে। হীরের মূল্য তার কঠিনতার জন্য, সহজ জিনিস মূল্যবান নয়। কৃষ্ণ বলেন, সাহসী হও, কর্মে অটল থাকো, বাকিটা আমি দেখব। যখন মানুষ নিজের শক্তিকে চিনতে পারে, তখন তার জীবন দেবতাদের পথ ধরে এগুয়ে। এবার ভক্তির শক্তি কি? ভক্তি মানে দুর্বলতা নয়, ভক্তি মানে আত্মার জাগরণ, ভক্তি মানে হৃদয়ের শক্তি, ভক্তি মানে ঈশ্বরের প্রতি নিঃশর্ত প্রেম। যে ভক্ত সে কখনো একা নয়, ঈশ্বর তার রথচালক হয়ে যান। অর্জুন লড়াই করেনি একা, কৃষ্ণ রথের সামনে দাঁড়িয়েছিলেন। এটাই ভক্তির শক্তি। ভক্ত বলে, প্রভু আমি চেষ্টা করব, বাকিটা তুমি দেখো। আর ঈশ্বর বলেন, তোমার জন্য আমি আছি, যেভাবে আমি নিজেই সব করব। তার অহংকার তাকে নিচে টেনে নেয়। যেভাবে প্রভু তুমি করো, তার আত্মামুক্ত হয়ে যায়। ভক্তের চোখে অশ্রু থাকে, কিন্তু সেই অশ্রু দুর্বলতার নয়, ভক্তির সৌন্দর্য। কৃষ্ণ বলেন, যে আমাকে প্রেম দিয়ে ডাকবে আমি তার কাছে ছুটে যাব। কৃষ্ণ অর্জুনকে বললেন, যে নিজের মনকে জয় করতে পারে তার জন্য পৃথিবী জয় করা সহজ, আর যে নিজের মনকে জয় করতে পারে না তার জন্য নিজের শত্রু সবচেয়ে ভয়ঙ্কর। মানুষের সমস্ত শক্তি মন থেকে জন্মায়। মন শক্তিশালী হলে শরীর দুর্বল হলেও মানুষ অসম্ভবকে সম্ভব করে, আর মন দুর্বল হলে শরীর শক্তিশালী হলেও মানুষ কিছুই করতে পারে না। মনই মানুষের শত্রু, আবার মনই মানুষের বন্ধু। মন যেমন ভাববে জীবন তেমনই হয়ে যাবে। যা চিন্তা মনের ভেতরে বপন হয়, জীবনে তারই ফল জন্মায়। তাই কৃষ্ণ বলেন, মনকে নিয়ন্ত্রণ করো, মনকে প্রশিক্ষণ দাও, মনকে পরিষ্কার করো। যে মনের নিয়ন্ত্রণে থাকে সে শান্ত, আর যে মনকে ছুটতে দেয় সে অশান্ত। বাতাসের মতো মন ছুটতে চায়, কখনো অতীতে, কখনো ভবিষ্যতে, কিন্তু বর্তমানই একমাত্র সত্য। অতীত হলো স্মৃতি, ভবিষ্যৎ হলো কল্পনা, বর্তমান হলো বাস্তব। যে বর্তমানকে ধরে রাখে সেই জীবনকে ধরে রাখে। মনকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ ধ্যান। ধ্যান মানে চোখ বন্ধ করা নয়, অস্থিরতাকে থামিয়ে স্থিরতাকে জাগানো।
ধ্যান মানে সবকিছু থেকে পালানো নয়, নিজের ভেতরে ফিরে যাওয়া। যখন মানুষ নিজের ভেতরে ঈশ্বরকে খুঁজে পায়, তখন সে আর কোনো অশান্তির দ্বারা নড়ে না। ঝড়ের মধ্যেও তার মন শান্ত সমুদ্রের মতো থাকে। কৃষ্ণ বলেন, যার মন শান্ত তার জ্ঞান স্থির, তার জীবন আলোকিত। যার মন স্থির সে স্পষ্টভাবে দেখে। জ্ঞান তাকে পথ দেখায়, বুদ্ধি সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। শান্ত মনেই ঈশ্বরের কণ্ঠ শোনা যায়। অস্থির মন পৃথিবীর কোলাহলে ডুবে থাকে। শান্তি বাইরে খুঁজে পাওয়া যায় না, শান্তি ভেতরে জন্মায়। যার ভেতরে শান্তি আছে তাকে কিছুই নাড়াতে পারে না। মানুষের সবচেয়ে বড় শত্রুর রাগ। রাগ বুদ্ধিকে অন্ধ করে, মনকে ধ্বংস করে, সম্পর্ককে ভেঙে দেয়, জীবনকে বিষের মতো জ্বালিয়ে দেয়। রাগ থেকে জন্মায় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত থেকে পতন। অতএব রাগ আগুনের মতো, এক মুহূর্তে সব পুড়িয়ে দিতে পারে। ক্ষুধা শরীরের শত্রু নয়, রাগ মন ও আত্মার শত্রু। কৃষ্ণ বলেন, যে রাগকে জয় করতে পারে সে পৃথিবী জয় করতে পারে। ক্ষমা সেই আগুন নেভায়। ক্ষমা দুর্বলতার কাজ নয়, ক্ষমা সবচেয়ে বড় শক্তি। যে ক্ষমা করে সে রাজা, যে রাগ পোষে সে দাস। জীবনে মানুষ অনেক সম্পর্ক পায়। কেউ আসে সঙ্গে থাকার জন্য, কেউ আসে শেখানোর জন্য, কেউ মধুরতা দেয়, কেউ কষ্ট দেয়, কিন্তু দুজনেই শিক্ষক। যে ভালোবাসে সে হৃদয়কে বাড়ায়, যে দুঃখ দেয় সে মানুষকে শক্ত হতে শেখায়। কোনো সম্পর্কই অকারণে আসে না, যা চলে যায় তা শেষের নয়, এ শুধু পথ বদলে নেওয়া। মানুষের ভুল ধারণা, আমি সব নিয়ন্ত্রণ করব, কিন্তু ঈশ্বর বলেন তোমার কর্তব্য করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। সমর্পণ মানে দুর্বলতা নয়, সমর্পণ মানে মহাশক্তি। যখন মানুষ নিজের অহংকার ছেড়ে দেয় তখন ঈশ্বর তার হাত ধরে। যে সময় মানুষ বলে প্রভু আমি পারছি না, তুমি সাহায্য করো, ঠিক তখনই ঈশ্বর বলে আমি আছি, ভয় পেও না। ভয় মানুষকে সংকোচে বেঁধে রাখে, যে ভয় কাটিয়ে ওঠে সে সীমাহীন। জল যখন পাথরের ভিতর পথ করে নেয়, মানুষ কেন পারে না? কারণ জল হাল ছাড়ে না, জল ধৈর্য ধরে কাজ করে। যে ধৈর্য রাখে তার জন্য অসম্ভব বলে কিছু নেই। কৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করেছে সে বিজয়ী, আর যে নিজেকে হারিয়েছে তার সমস্ত জয় অর্থহীন। তাই সত্য বিজয়, আত্মবিজয়, নিজেকে জয় করা মানে রাগকে জয় করা, ভয়কে জয় করা, আলস্যকে জয় করা, নেতিবাচকতাকে জয় করা। যে নিজের মনকে ঈশ্বরের পদতলে সমর্পণ করে তার জীবন দেবতাদের পথ ধরে চলে। ভক্তি হলো সেই আলোর পথ। যে হৃদয়ে ভক্তি আছে তার জীবনে অন্ধকার থাকে না। ভক্তি মানে গান গাওয়া নয়, ভক্তি মানে ঈশ্বরের উপর বিশ্বাস। ভক্তি মানে প্রতিদিন বলা, প্রভু তুমি আমার সঙ্গে আছো। যে ভক্ত সত্যিকারে ভাবে বলে আমি তোমার, ঈশ্বর বলেন তুমি আমার। যে চোখে অশ্রু নামে তা হারানোর নয়, তা ঈশ্বরকে পাওয়ার আনন্দের অশ্রু। ভক্তের জীবন ফুলের মতো, সুগন্ধের মতো, আলোর মতো। ভক্তি আত্মাকে স্বর্ণের মতো পবিত্র করে, জীবনের সমস্ত জটিলতা সহজ করে দেয়। যে ভক্ত সে কখনো পরাজিত হয় না, কারণ ঈশ্বর তার সামনে দাঁড়িয়ে থাকেন। অর্জুন একা যুদ্ধ করেনি, রথের সামনের আসনে কৃষ্ণ ছিলেন। যে মানুষ জীবনের রথ ঈশ্বরের হাতে দেয় তার জীবনে বিস্ময়ের গল্প জন্মায়।
শুন প্রিয় আত্মা, গীতার এই অমৃত জ্ঞান যখন অন্তরে প্রবাহিত হয় তখন মানুষের হৃদয় আলোর মতো জেগে ওঠে। শ্রীকৃষ্ণ তখন ধীরে ধীরে অর্জুনকে জীবনের সর্বোচ্চ তত্ত্ব বুঝিয়ে দেন, কিভাবে মানুষ কর্মের মধ্যে থেকেও সম্পূর্ণ শান্ত, সম্পূর্ণ স্থির, সম্পূর্ণ শুদ্ধ থাকতে পারে।
শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার একটি বিশাল যুদ্ধক্ষেত্র, যেখানে প্রত্যেক মানুষ নিজের জীবনের কুরুক্ষেত্রে প্রতিদিন যুদ্ধ করে, কখনো ব্যর্থতার সাথে, কখনো দুঃখের সাথে, কখনো বন্ধন ও মোহের সাথে। কিন্তু যে মানুষ চেতনার আলোয় জাগে, যে জানে তার কর্তব্যই তার উপাসনা, তার কর্মই তার পূজা, সে কখনো পরাজিত হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, মানুষের জীবন কেবল রক্ত মাংসের দেহ নয়। দেহ জন্মে, দেহ মরে, কিন্তু আত্মা জন্মহীন, মৃত্যুহীন, অক্ষয়, অমর। যে আত্মাকে তলোয়ার কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বায়ু শুকাতে পারে না, সেই আত্মার ওপর শোক করা বোকামি। অর্জুন তখন ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করে, মৃত্যু শেষ নয়, জন্ম শুরু নয়, এটি কেবল যাত্রার এক একটি দরজা। শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ তুমি নিজের লাভ লোকসান, সুখ দুঃখ, জয় পরাজয়ের হিসাব রাখবে, ততক্ষণ তোমার মন ভারী হবে, হৃদয় ভাঙবে। কিন্তু যখন তুমি কর্ম করবে কেবল কর্তব্যবোধে, পূজার মতো, ঈশ্বরের উদ্দেশ্যে, তখন সব কিছু হালকা হয়ে যাবে। ফলের নেশা ছেড়ে দিয়ে কর্তব্যে প্রবাহিত হও, তবেই শান্তি জন্মাবে। এমন এক জ্ঞান অর্জুনের হৃদয় আলোয় ভরিয়ে দেয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ না করতে পারলে মন অস্থির হয়ে পড়ে এবং অস্থির মনে জ্ঞান কখনো স্থির হয় না। মন যদি বিক্ষিপ্ত হয় তবে আনন্দ নেই, শান্তি নেই, সুখ নেই। কিন্তু যার মন প্রশিক্ষিত, যার মন ঈশ্বরে স্থিত, সেই মানুষ সুখ খুঁজতে বাইরে দৌড়ায় না, সে সুখ নিজের ভিতরেই খুঁজে পায়। এই পথে কৃষ্ণ যোগের পথ দেখান। ধীরে ধীরে মনকে একাগ্র করো, যেমন বাতাসে প্রদীপের শিখা অটল থাকে। যা আসে তাকে স্বাগত করো, যা যায় তাকে বিদায় দাও, না ধরে না ঠেলে, জীবনের ঢেউয়ে না ভেসে ঢেউয়ের গভীরতায় স্থির থাকো। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে আন্তরিকভাবে স্মরণ করে, যার জীবন আমার প্রতি শ্রদ্ধা, প্রেম ও ভক্তিতে নিবেদিত, আমি তাকে কখনো ছেড়ে যাই না। সে আমাকে পায় এবং আমার শান্তি পায়। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা কর্ম এবং ঈশ্বরের কৃপা। অর্জুন তখন বুঝতে পারে, শক্তির উৎস অস্ত্র নয়, বিশ্বাস। জয়ের মূল কৌশল কৌশলে নয়, ভগবান দর্শনে। শান্তি আসে বাইরে থেকে নয়, ভিতরের আলোকিত চেতনায়। কৃষ্ণ বলেন, এই শরীর কেবল এক পোশাক, পুরনো হলে বদলাতে হয়, কিন্তু আত্মা সর্বদাই নবীন, চিরতরুণ। তাই মৃত্যু দেখে ভয় পেও না, জীবনের ঝড়ে কেঁপে ওঠো না, কারণ তুমি অক্ষয় আলো, তুমি অনন্ত আত্মা।
অর্জুন তখন দাঁড়িয়ে উঠে বলে, প্রভু, আমার অন্ধকার কেটে গেছে, আমার মায়া ভেঙে গেছে, আমি আপনার দাস, আমি আপনার পথে চলব, আমার কর্তব্য পালন করব। এই জীবন, এই শ্বাস, এই যুদ্ধ সবই আমি আপনাকে উৎসর্গ করলাম। আর তখনই জীবনের সবচেয়ে পবিত্র জ্ঞান জন্ম নেয়। যে মানুষ নিজের জীবন ভগবানের স্মরণে সঁপে দেয়, সে কখনো একা থাকে না, কখনো হারিয়ে যায় না, কখনো ভেঙে পড়ে না।
শুনো প্রিয় আত্মা, যুদ্ধক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুন তখন ধীরে ধীরে আত্মসচেতনতার আলোয় জাগতে থাকে। শ্রীকৃষ্ণ দেখালেন এমন এক মহান পথ, ধ্যান যোগ, যেখানে মানুষ নিজের মনকে জয় করে, নিজের ভিতরের অশান্তি নিভিয়ে আত্মার শান্ত আলোয় স্থিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করতে পারে সে সমগ্র পৃথিবীকে জয় করতে পারে, কিন্তু যে নিজের মনকে হারায় সে সমস্ত জয় হারায়। মন যখন নিয়ন্ত্রিত হয় তখন মানুষ সুখে দুঃখে, লাভে লোকসানে, প্রশংসা নিন্দায়, জয় পরাজয় সমান থাকে, কারণ তার ভিতর স্থিরতা জন্ম নেয়, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণে স্থিরতা। যেমন শান্ত হ্রদের জলে চাঁদের আলো স্পষ্ট দেখা যায়, তেমনি শান্ত মনের মধ্যে আত্মার আলো পরিষ্কার প্রতিফলিত হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, ধ্যান সেই পথ যেখানে মানুষ নিজের সত্য পরিচয়কে খুঁজে পায়। ধ্যান সেই দ্বার যেখানে মানুষ দেহের সীমা পেরিয়ে আত্মার অসীমতা অনুভব করে। প্রতিদিন কিছুক্ষণ নিজের ভিতরে প্রবেশ করো। যেমন কচ্ছপ বিপদে অঙ্গগুলো গুটিয়ে নেয়, তেমনি ইন্দ্রিয়গুলোকে অন্তরে টেনে নাও। আউটসাইড নয়, ইনসাইডে ডুব দাও, সত্যের আলো ভিতরে। কৃষ্ণ বলেন, যে মন ঈশ্বরে স্থির তার আনন্দ কখনো কমে না। সেই আনন্দ বাইরের বস্তুতে নয়, ভিতরে শান্তিতে। ইহজীবনের সুখ সুবিধা ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বর স্মরণ চিরস্থায়ী। এখানে কৃষ্ণ এক মহান সত্য বলেন, যোগ নয়, ভোগী মনকে অস্থির করে, ভালোবাসা নয়, আসক্তি দুঃখের মূল। যে মানুষ আসক্তিকে ছেড়ে দিয়ে প্রেমে যুক্ত হয় সে মুক্ত। যে মানুষ প্রত্যাশা ছেড়ে দিয়ে সমর্পণে থাকে সে শান্ত। যে মানুষ আমি থেকে বেরিয়ে এসে বলে, হে প্রভু সবই তোমার, সে অনন্ত। কৃষ্ণ বলেন, নিজেকে কখনো দুর্বল ভেবো না। দুর্বলতা পাপ, শক্তি ধর্ম। অসৎ চিন্তা মনকে নিচে নামায়, শুদ্ধ চিন্তা মানুষকে দেবত্বের পথে নিয়ে যায়। ধ্যানের আসল রহস্য শ্রীকৃষ্ণ বুঝিয়ে দেন, মনকে এক বিন্দুতে স্থির করে ঈশ্বরের নাম ধ্যানে বসো। প্রতিটি শ্বাসে তাকে অনুভব করো, প্রতিটি নিঃশ্বাসে তাকে স্মরণ করো। এই শ্বাসই যোগ, এই শ্বাসই জীবনের গান। শ্রীকৃষ্ণ বলেন, ধ্যানী মানুষ পৃথিবীতে থেকেও পৃথিবীর নয়। সে ভিড়ের মধ্যে একা, কিন্তু তার একাকিত্বে ঈশ্বরের সাথে মিলন। সে দেহে মানুষ, কিন্তু চেতনায় দেবত্ব। যখন মন সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয় তখন জীবন ঢেউয়ের মতো ওঠানামা করলেও হৃদয়ে তরঙ্গ ওঠে না। সমগ্র দেহ, মন, প্রাণ তখন শুদ্ধ আলোয় ভরে যায়। এটাই সত্যযোগ।
অর্জুন তখন প্রেম ভরে বলে, প্রভু, মনকে নিয়ন্ত্রণ করা তো বায়ুকে থামানোর মতো কঠিন। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেন, হ্যাঁ কঠিন, কিন্তু অসম্ভব নয়। অভ্যাস ও সমর্পণ, এই দুই মনকে জয় করায়। তখনই জীবনের সবচেয়ে গভীর সত্য ফুটে ওঠে। শান্তি সংগ্রামে নয়, সমর্পণে। মুক্তি পালিয়ে যাওয়ায় নয়, গ্রহণে। ঈশ্বর দূরে নয়, শ্বাসের ভেতরে। এভাবেই অর্জুনের অন্তরে জন্ম নেয় জাগরণ, এক নতুন শক্তি, এক নতুন আলো, এক নতুন জীবনবোধ।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, অর্জুন, জেনে রাখো, মোকে জানার জন্য যজ্ঞ, তপস্যা, জ্ঞান, শাস্ত্রের জটিলতা প্রয়োজন হয় না। যে প্রেমে ডাকতে পারে, যে বিবেক দিয়ে বুঝতে পারে, যে হৃদয়ে বিশ্বাস রাখতে পারে, সেই আমাকে পায়। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার কাছে এগিয়ে আসে, আমি তার হাজার গুণে কাছে এগিয়ে যাই। এক পা বাড়ালে আমি দশ পা দৌড়ে আসি, কারণ আমি দূরের নই, আমি তোমার হৃদয়ের মধ্যে। এখানে কৃষ্ণ ঘোষণা দিলেন যে আমার ভক্ত, আমি তাকে কখনো ছাড়ি না। যে মানুষ ভক্তিতে সমর্পিত, তার রক্ষা আমি করি। প্রিয় ভক্ত, এই পথ কঠিন নয়, এই পথ রক্তমাংসের নয়, এই পথ চোখে জল আসার পথ, এই পথ প্রেমের পথ। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার নাম জপ করে, আমি তার হৃদয়ে বাস করি। যে আমাকে ভালোবাসে, আমি তার প্রতিটি শ্বাসে থাকি। যে আমাকে স্মরণ করে, মৃত্যু পর্যন্ত তার হাত আমি ধরে থাকি। এখানে কৃষ্ণ মানুষের সবচেয়ে বড় ভয়, ভবিষ্যৎ, মৃত্যু ভয়, বেদনা, দুঃখ সব ভেঙে দেন। কৃষ্ণ বলেন, যে আমাকে ভজে সে কখনো পতন হয় না, আমি তার নৌকো, তাকে পার করে দেব। ভক্তির এমন পরিচয় অন্য কোথাও নেই। ভক্তি মানে দুর্বলতা নয়, ভক্তি মানে শক্তি। যে সব ছেড়ে ঈশ্বরের কাছে নিজেকে রাখে, সেই মহাশক্তিশালী। যে বলে, হে প্রভু, সব তুমি জানো, সেই মুক্ত। কৃষ্ণ বলেন, অর্জুন, যদি তুমি আমাকে একটুকু পাতা দাও, একটি ফুল দাও, একটি ফল দাও, এক ঢোক জল দাও, কিন্তু দাও প্রেম দিয়ে, আমি তা গ্রহণ করি। এখানে কৃষ্ণ শিখালেন, তোমার কাছে বড় কীর্তি চাই না, বড় ধনসম্পদ চাই না, বড় নাম চাই না, আমি চাই তোমার হৃদয়ে। যেখানে প্রেম আছে সেখানে ঈশ্বর আছেন, যেখানে অশ্রুর ভক্তি আছে সেখানে কৃষ্ণ সব সময় নেমে আসেন। শ্রীকৃষ্ণ বলেন, আমাকে সর্বদা স্মরণ করো, আমারই হও, আমাকে ভজ, আমাকে প্রণাম করো, তাহলে তুমি আমারই হবে নিঃসন্দেহে।
অর্জুনের হৃদয় তখন পূর্ণ হয়ে ওঠে। সে উপলব্ধি করে, দেহের জয় পরাজয়ের কোনো গুরুত্ব নেই, আত্মার জয়ই আসল জয়। প্রেমের আলো সব অন্ধকার ভেঙে দেয়। ভগবান তখন ঘোষণা দেন, আমি সবার ঈশ্বর, কিন্তু ভক্ত আমার হৃদয়, ভক্ত আমার জীবন, ভক্ত আমার আত্মা। যে কৃষ্ণকে ভালোবাসে সে অসম্ভবকে সম্ভব করতে পারে, দুঃখকে জয় করতে পারে, সব পরিস্থিতিকে রূপান্তর করতে পারে। ভক্তি হল সেই শক্তি যা ভাঙা মনকে জোড়ে, অন্ধকারে আলো দেয়, হারানো মানুষকে পথ দেখায়, অশ্রুকে ফুলে রূপ দেয়। এভাবে ভক্তির আলয় অর্জুনের জীবন আলোকিত হতে থাকে, আর কৃষ্ণের কথায় ফুটে ওঠে অমৃতের মতো সত্য, আমি তোমার সাথে আছি সব সময়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে।